আসুন এক নজর দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্প কোন জেলায় কত তারিখ নাগাদ বসবে। তো কিভাবে চেক করবেন জানতে হলে সম্পূর্ণ আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো চলুন আমরা শুরু করি কিভাবে চেক করব আমাদের হাতের মোবাইল দিয়ে দুয়ারে সরকার ক্যাম্প কোন জেলায় কত তারিখে বসবে। তো সব প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এই সার্চ বারে আপনারা লিখবেন দুয়ারে সরকার। তো দুয়ারে সরকার লেখার পরে কিন্তু আপনারা একটা সার্চ করবেন এবং সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে দুয়ারে সরকারের অফিসিয়ালি ওয়েবসাইটে পৌঁছে দেবে এবং শেষ মুহূর্তে আপনারা দেখতে পাবেন যে ডান দিকের কর্নারে ফাইন্ড our camp, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে আপনারা লক্ষ্য করবেন আপকামিং ক্যাম্পস এবং অল ক্যাম্পস। তো আমরা যেহেতু আগামী ক্যাম্পগুলো জানতে চাইবো তো এখানে আমি আপকামিং ক্যাম্পসটাই সিলেক্ট করব। তো এখানে ক্লিক করার পরে আপনাদেরকে কতগুলি স্টেপ মেনটেন করতে হবে, যেমন এখানে ডিস্ট্রিক্ট, এখানে রয়েছে ব্লক, এখানে রয়েছে গ্রাম পঞ্চায়েত। তো আসুন আমরা ফিল আপ করে নিই। তো আমি মুর্শিদাবাদ থেকে ভিডিওটি বানাচ্ছি, তো আমি আমার জেলা মুর্শিদাবাদ সেট করব এবং আমি আমার ব্লক সেট করব। আমার ব্লক হচ্ছে হরিহরপাড়া এবং আমার জিপি হচ্ছে খিদিরপুর। তো আমি সম্পূর্ণ পাচ্ছেন যে দুয়ারে সরকারের যে ক্যাম্প যে তারিখ রয়েছে আগামী তিরিশ তারিখ, তো তিরিশ তারিখে ক্যাম্পগুলো দেখতে পাচ্ছেন যে কোথায় এই ক্যাম্পটি রয়েছে এবং কোথায় খিদিরপুর, বালুরমাঠপাড়া যেমন দেখতে পাচ্ছেন, চকপাড়া, ওএনজিসি পাড়া দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে মুর্শিদাবাদের ক্যাম্প, অর্থাৎ মুর্শিদাবাদে কিন্তু তিরিশ তারিখে কিন্তু ক্যাম্প আমরা দুয়ারে সরকার ক্যাম্পে দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু তারিখ। তো এই এই যে নিয়মগুলো আপনাদেরকে দেখালাম, তো সঠিকভাবে এই নিয়মে কিন্তু আপনারা দেখতে পারবেন যে দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখে কোন জেলায় বসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদের ভিডিওর শেষে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।